বললেন দাম দেড় লাখ চাচ্ছেন,
দেড় লাখ না, দাম হচ্ছে।
আশি হাজার এগোটা এহকাল পরকাল কিনতে পাইনি, হবেও না।
বিক্রি হয়েছে?
দুটো হয়েছে।
বাহ, কিনলেন কয়টা এ পর্যন্ত?
দশটা।
দশটা। বাজার কেমন বুঝছেন?
বাজার বাইট সরই আজকে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমরা আছি চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী শিয়ালমারি হাটে, যে হাট প্রতি বৃহস্পতিবার বসে থাকে সপ্তাহে একদিন। আজকে তারিখ পনেরো তারিখ জানুয়ারি মাস দু হাজার ছাব্বিশ। তো দর্শক, মাঝারি যে গরুগুলো আছে কুরবানি এবং দু হাজার সাতাশ পর্যন্ত লালন পালন উপযোগী সেই গরুগুলোরই আমরা এখন দাম জানবো। আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আমি আছি পুরো ভিডিওটি আপনাদেরকেও পাবো আশা করতেছি, তাই কথা না বাড়াই চলেন গরুর বাজার সম্পর্কে একটু আইডিয়া নেই। গরুর বাজার কিন্তু এখন জমে গিয়েছে, কেনা বেচা শুরু হয়েছে। চলেন দেখি। এখানে একটা গরু নিয়ে দামদার হচ্ছে। ভালো আছেন ভাই? নাম কি আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আমার নাম আলম।
আলম ভাই, কয়টা নিয়ে এসেছেন?
তিনটে করে নিয়েছি ভাই,
তিনটা। বিক্রি হয়েছে একটাও?
একটা বিক্রি করতে পারিনি ভাই।
হাতেরটার দাম কত চাচ্ছেন?
একশো পঁচাত্তর দাম চাচ্ছি,
এক লাখ পঁচাত্তর। ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
ওই পাঁচ মন,
পাঁচ মণ হবে না সাড়ে চার মণ ধরবো?
পাঁচ মনে হবে না, পাঁচ মনে হবে।
কত পর্যন্ত দাম উঠলো ভাই?
ওই সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ হয়নি এখনো,
সাতচল্লিশ আটচল্লিশ না? আপনি কত হইলে বিক্রি করতে পারবেন?
ওপরে দু তিন হাজার, বাহান্ন তিপান্ন হলে বেচবো।
ভাই তো চল্লিশ বলে, চল্লিশ বলছেন একবারে?
বলুক ভাই।
একবারে এক লাখ চল্লিশ বলেছে, দেওয়া যায় না?
ওর বাবা কোনে পাবো ভাই, গ্রামে পঁচাশি দাম চাই ভাই, আর আমরা পঁচাত্তর দাম চাচ্ছি।
দর্শক, গরুর বাজারে নেমে যেটা বুঝতে পারছি গরুর বাজার এখন আগুন, তাই না ভাই? ক্রেতা যারা এসেছে আমরা নিজেরাও উপলব্ধি করতে পারছি গরুর দাম ব্যাপারীরা কিন্তু আগের থেকে অনেক বেশি দাম চাচ্ছে। হ্যাঁ, যে সমস্ত গরু আপনার দুই লাখ বিশ তিরিশ দাম চেত, সেই সমস্ত গরুগুলো এখন দুই লাখ আশি যাচ্ছে। হ্যাঁ ঠিক তাই, অনেক বেড়ে গিয়েছে বাজার। আপনি কতটুকু আইডিয়া করছেন মাংস হতে পারে?
সাড়ে চার কাটা, তার বেশি তো আর হবে না।
সাড়ে চার কাটা, ঠিক বলছেন। উনি বললো কত, পাঁচ মণ।
পাঁচ না ভাই, সাড়ে চার কাটা হবে।
হ্যাঁ সেটাই, কিন্তু সাড়ে চার কাটা হবে। এখানেও দেখছি দামদার হচ্ছে। বাহ, এই গরুটাও তো বেশ ভালো, চুট নাভি কম্বল বেশ আছে, ছাপান্ন প্লাস হাইট আছে। এ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাইকেশ ভাই।
কয়টা নিয়ে আসলেন?
গরু সাইড দিয়ে আনছিলাম ভাই, দুটো হয়েছে।
বিক্রি হয়েছে? বাহ, বাজার খুব ভালো না? বেচা কিনা বেশ?
বাজার ভালো না ভাই, বাজারে মরে ভূত হয়ে গেলাম।
বেচা কিনা কিন্তু আমরা আগের তুলনায় অনেক ভালো পাচ্ছি এখন গরুর হাটে। ক্রেতাদের আনাগোনা বেশ আছে, যারা সাপ্তাহিকভাবে রেগুলার এই হাটগুলো থেকে অনেক গরু কিনতো, বিভিন্ন এলাকাতে নিয়ে যে বিক্রি করতো। তাদের সাথে সাথে কিন্তু আমরা খামারি এবং রানিং কিছু কাস্টমারও আসতে দেখছি হাটে। এটা কত হলে বিক্রি করা যায়?
এটা দুই হলে বিক্রি করা যায়।
দুই লাখ। কত পর্যন্ত দাম পাচ্ছেন?
নব্বই পঁচাশি।
এক লাখ নব্বই পঁচাশি। নাম কি আপনার?
নাজমল।
ফোন নাম্বার বলেন।
Zero one seven nine five three nine two one six nine.
ঠিক আছে, সুন্দর আছে। লেজের গোছাটা দেখতে পাচ্ছেন, এটাও বেশ ভালো, পাগুলোও খারাপ না, মোটামুটি এই যে আছে। সাথে থাকেন, আরো গরু দেখবো। কিন্তু আমরা বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। গরুটার ওজন যদি বলি পাঁচ মণের কাছাকাছি হতে পারে। দাঁতে কয়টা?
দাঁতের চারটে।
দাঁতে চারটে।
জি ভাই।
কত দাম চাচ্ছেন?
দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
দুই লাখ পঁয়ত্রিশ।
জি।
কত বিক্রি করা যায় ভাই এটা?
দুই লাখ দশ।
দুই লক্ষ দশ হাজার টাকা। হাইট যদি বলি এটা তিপান্ন চুয়ান্ন এমন আছে, দুই লাখ দশ। আর কত টাকা পর্যন্ত দাম পেলেন?
পঁচানব্বই দুইশো এমন বলছে।
এক লাখ পঁচানব্বই দুইশো পর্যন্ত দাম পাচ্ছেন।
জি।
নাম কি আপনার?
শিপন ভাই।
নিয়ে এসেছিলেন কয়টা?
আমি দুইটা নিলাম।
বিক্রি হয়েছে একটাও?
হ্যাঁ, একটা বেচেছি ভাইয়া।
একটা বিক্রি করেছেন, ঠিক আছে। ভাইয়া ভালো আছেন?
জি আল্লাহ ভালো রেখেছে।
কি অবস্থা? কয়টা আছে গরু?
গরু দুইটা আনছি,
এটার হাইট কত? পঞ্চাশ উনপঞ্চাশ এমন।
এই এটা দেড়শো, হুম
দেড় লাখ দাম। চুটটা সুন্দর আছে, গোস্ত হবে চার মণ।
সাড়ে চার মন তিরিশের।
তাই
জি
কত বললেন দাম? দেড় লাখ চাচ্ছেন?
দেড় লাখ। না দাম হচ্ছে হচ্ছে চাওয়াই সত্তর।
হচ্ছে। আপনার চাওয়া কত? এক লাখ সত্তর।
জি
দেড় লাখ দাম পাচ্ছেন। আবার বিক্রি করবেন কত হইলে তাহলে?
এ আমাদের দেখা যাচ্ছে দু এক হাজার লাভ হলে হয়তো এরকম ছেড়ে দেবো, ষাট হলে একটা
কত সেটা কত হইলে বিক্রি করা যায়? ষাট।
বেচবো।
ষাট হাজার টাকা হইলে বিক্রি করবে বলছে।
জি আজকে দুইটা ছিল, একটা বেচছে একটা আছে।
ছিল কয়টা আজকে? বিক্রি হয়েছে একটা, আর এটা আছে। ঠিক আছে। আমরা এখানে একটা ক্রস ফাইলের গরু দেখতে পাচ্ছি। দাঁত হয়েছে?
ভাই দুখন দাঁত ভাই।
দুইটা দাঁত হয়েছে। ওজন কেমন হতে পারে?
ভাই ওজন এ পাঁচ মন মতো,
একটু কম বেশি হতে পারে, সাড়ে চার মণ পাঁচ মণের মধ্যে আছে।
একটু কম বেশি হতে পারে। হ্যাঁ হ্যাঁ
হাইট যদি বলি এটা ভালোই, ছাপান্ন আছে। দাম কত চাওয়া?
ভাই দুশো পঁচাত্তর চাচ্ছি, না একশো পঁচাত্তর দিব যান।
দুই লাখ পঁচাত্তর। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভাই দেখি যেরকম খদ্দের দাম বলছে কম কেউ বেশি বলছে, এ কেউ ষাট হাজার কেউ ষাট ভেঙে।
কত হলে বিক্রি করা যায় ভাই? কত বলেছে কাস্টমার? এক লাখ।
হ্যাঁ
আপনি কত হলে বিক্রি করবেন তাহলে?
আমারও পঁয়ষট্টি বেশি দেবো।
পঁয়ষট্টি।
ঠিক আছে। দর্শক একটা অস্টাল গরু দেখতে পাচ্ছি, বাংলা লিঙ্ক কালার নাকি?
হুম,
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কয়টা নিয়ে এসেছেন?
এলো তিনটে, আরে একটাই আছে।
আছে কয়টার? একটা। কত দাম চাচ্ছেন?
দুশো দশ।
দুই লাখ দশ।
জি।
কাস্টমার কত বলে?
কাস্টমার সত্তর বাহাত্তর বলছে।
ওজন কতটুকু হবে? ওজন
ওজন সাত মন হবে, ছয় মন হবে, ছয় মন।
সাত মণ হয়। কি দেখে বলেন সাত মণ? ছয় মণ? হ্যাঁ ছয় মণ বলা যায়। কত টাকা বিক্রি করা যায় ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ
পঁচাত্তর ছিয়াত্তর হলে বেঁচে যায়।
এক লাখ পঁচাত্তর ছিয়াত্তর। আর কাস্টমার সর্বোচ্চ কত বলে?
জি, সত্তর।
সত্তর। দর্শক দেখছি শুনছি চুয়াডাঙ্গা শিয়ালমারি পশুহাট থেকে। ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
চলছে, আল্লাহ ভালোই চালাই।
লাভ লাভ হচ্ছে?
লাভ এগো তো লস হবে, কিনা বেশি।
কেন? বাজার অনুযায়ী এই গরুটার দাম অনেক বললে। গরু দেখতে পাচ্ছি কাস্টমারের চোখে ধরেছে মনে হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ।
এসছেন কোত্থেকে?
কুমিল্লা
কুমিল্লা। এসে নামলেন কখন হাটে?
ভাই, নামছি সকালে।
সকাল।
জি, দশটা।
কিনলেন কয়টা এ পর্যন্ত? দশটা। বাজার কেমন বুঝছেন?
বাজার ভাই একটু চড়াই আজকে।
চড়া না?
হ্যাঁ,
আমিও নেমে সেটাই বুঝতে পারছি যে অনেকটা না, মোটামুটি চড়া নাকি?
আজকে একটু বাজার চড়া। হ্যাঁ, আজকে গরু
হ্যাঁ, পার গরুতে কত টাকা বেশি ধরে দিয়ে কিনতে হচ্ছে আপনাদের?
পাঁচ সাত হাজার।
পাঁচ হাজার সাত হাজার বেশি কেনা লাগছে না? এর আগে পাঁচ হাজার সাত হাজার কমে কিনতে পারতেন। এটার দাম কত চাচ্ছে
দাম চাচ্ছে আপনার দেড়শো।
আপনার? কত খাটে?
ভাই দেড়শো দাম চাচ্ছেন।
কত খাটে?
চল্লিশ ভেঙে বলছে।
চল্লিশ ভেঙে বলেছেন। আপনি কত দাম চেয়েছেন?
আমি ওনার কাছে পঁয়ষট্টি চাই দিয়েছি,
আচ্ছা, উনি চল্লিশ ভেঙে বলেছে দাম। আপনি কত হলে নিবেন বা দিবেন?
দেড়শোর উপরে হলে বেশি দেবো।
দেড় লাখের উপরে হলে বিক্রি করবেন। ভাই চল্লিশ দাম দিয়েছে, আর এক হাজার বাড়িয়ে দেন, দিয়ে দেন, হইলে দিয়ে দেন।
না ভাই, চল্লিশ ভেঙে বলছে ভাই।
হবে না, হবে না, গরু কম। এখন গরু বিক্রেতারা বুঝে ফেলেছে যে কাস্টমার আছে, গরু তারা কিনে নিয়ে যাবে, সহজে দাম ভাঙছে না।
ওনার যেহেতু বলছে, ওনার কথা ঠিক আছে, হবে হবে।
ভাই
ভাই আবার বলছে ওনার তো আর কিনা নাই গরু, কেনা আমাদের। ভাই সর্বনিম্ন কত টাকা হইলে বিক্রি করতে পারবেন বলেন তো?
আমি ষাটের মধ্যে এক হাজার কম হলে বেচবো।
নাম কি আপনার?
মুজাফফর।
মুজাফফর ভাই। কয়টা আছে?
আমার আর একটা আছে, দুটো নিয়ে এলাম, একটা বেচেছি।
বিক্রি করে দিয়েছেন, ঠিক আছে। এটা এটা কাদের ভাই? লালটা আপনার? বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো।
কি অবস্থা আপনার? কয়টা আছে?
গরু একটা আছে এখন।
একটাই না? দর্শক জায়গা আজকে কম, গরু কিন্তু অনেক বেশি।
এই দাঁড়া।
আমরা দেখতে পাচ্ছি হাটের মধ্যে পুরো গিজ গিজ করছে, গরুতে ভরে গিয়েছে, হাট জমে গিয়েছে।
জি
এটা দাম কত চাওয়া?
চাচ্ছি তো, চা দাম তো মেলা, কিন্তু বিক্রি সত্তর বাহাত্তর দাম চাচ্ছি।
হুম, কত? মেলা কত? এক লাখ সত্তর বাহাত্তর। কত বিক্রি করবেন ভাই?
এখন খদ্দের যা বলে, কেউ চল্লিশও বলছে, কেউ বিয়াল্লিশ বলছে, কেউ চল্লিশ ভাইও বলছে, এরা না না ও করে দাম আছে।
তাহলে আপনি কি চল্লিশ ভেঙে দেবেন? তাহলে তাহলে কত দেবেন
এখন খদ্দের কাছে
বলেন না, আপনি কত দেবেন?
আমার পঞ্চাশ হলেই পার ভালো হয়।
পঞ্চাশ, ঠিক আছে, বেচেন। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভাই।
কয়টা নিয়ে আসলেন আজকে?
গরু ছটা,
ছয়টা। কয়টা বিক্রি করলেন?
গরু বিক্রি হয় পাঁচটা, একটা আছে।
আর একটা আছে। বাজার কি অনেক ভালো?
অনেক ভালো ভালো
হ্যাঁ, ক্রেতা অনেক বেশি না ভাই, এই কারণে বিক্রি করে ফেলতে পারছেন অল্প সময়ের মধ্যে।
কেনা। হ্যাঁ
এটার দাম কত?
এর দাম আছে দুশো দশ,
দুই লাখ দশ। বাবারে বাবা, দর্শক একটু একটু গরু, ছোট ছোট গরু দুই লাখ দশ দাম চাচ্ছে। এবার কত দাম করে কিনবেন বলেন? এটার হাইট যদি বলি আপনার তিপ্পান্ন চুয়ান্ন এর মধ্যে আছে।
না এটা পঞ্চান্ন আছে হাইট।
দাঁত হয়েছে? দাঁত দাঁত হয়েছে?
দাঁত দুটো,
কত টাকা পর্যন্ত দাম পাচ্ছেন কাস্টমার থেকে?
এর দাম ছিয়াত্তর সাতাত্তর দাম বলছে, বিরাশি।
আপনি কত হলে বিক্রি করতে পারবেন? বিরাশি। মনে কি হচ্ছে বিরাশিতে বিক্রি হবে ভাই?
এ মনে তো হচ্ছে হবে।
তাই না? নাম কি আপনার?
সানোয়ার।
সানোয়ার ভাইয়ের গরু দেখলাম আমরা। দর্শক সাথে থাকেন, আরো গরু দেখাবো আপনাদেরকে। ভালো আছেন ভাই? কয়টা আছে ভাই আজকে আপনার?
ছয়টা ভাই,
ছয়টা। কয়টা আছে এই পর্যন্ত আর বিক্রি করতে করতে?
দুইটা আছে ভাই। আর
বাহ, চারটা বিক্রি করে ফেলেছে ভাই। নাম কি আপনার?
মোহাম্মদ আমিরুল ইসলাম।
আমিরুল ভাইয়ের গরু দেখছি আমরা চুয়াডাঙ্গা শিয়ালমারি থেকে। ভাই গরুটা বেশ ভালো আছে, কিন্তু দাম কত শুনি বলেন?
এই গরুটার দাম চাচ্ছি ভাই, চা দাম দুশো দশ।
দুই লাখ দশ। এই গরুগুলো কিছুদিন আগেই আপনারা
না শোনা হবে না, আশি আশি হাজার। এগোটা এহকাল পরকাল কিনতে পাইনি, হবেও না।
কিছুদিন আগেও আপনারা এই গরুগুলো দুই লাখ ভেঙে চাচ্ছিলেন, তাই না বলেন?
জি
এখন আবার দুই লাখের উপরে দাম চাওয়া লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এখন
কত হইলে বিক্রি করা যায় ভাই এগুলো?
এগুলো মনে করেন ওই নব্বই টব্বই হলে বেচা যাবে।
এক লাখ নব্বই।
হ্যাঁ
কাস্টমার সর্বোচ্চ কত বলছে?
আশি।
শুনলামই তো আমি,
হ্যাঁ
আশি হাজার টাকা পর্যন্ত দাম বলছে। দর্শক দাঁতে কয়টা বললেন? দুটো?
দুইটা দুইটা।
দুইটা দাঁত। ওজন কতটুকু হতে পারে?
ওজন সাড়ে পাঁচ মন, ওজন খুব একটা নেই।
সাড়ে পাঁচ মণ। হাইট যদি বলি এটা চুয়ান্ন হবে আছে।
হ্যাঁ চুয়ান্ন।
হ্যাঁ, আর এটার দাম কত ভাই?
ওইটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। দর্শক গরুটা কিন্তু বেশ ভালো পাচ্ছি আমরা। দর্শক এই টাইপের গরু যদি আপনারা দেখতে চান সরাসরি হাটে আসতে হবে, সেক্ষেত্রে আরো বেশি ভালো লাগবে।
বলেন এক কথায় নেবেন তো?
আর এই টাইপের গরু অনেক অনেক পাওয়া যায় আমাদের এই হাটে।
হ্যাঁ যদি গরু নেন আপনার কাছে কোনো খেসাখেসি নাই, পঁচাত্তর হাজার টাকা দাম নেবো।
দু হাজার ছাব্বিশ এবং সাতাশ কুরবানির জন্য আপনারা চাইলে নিতে পারবেন।
ভালো করে টালি করে দেখেন, বহুত টাকা লসে দাম চাচ্ছি, লসেই দাম চাচ্ছি। এখন আপনার কাছে ভাই মালে মূলে একবারে বলেন যে ভাই এই ক টাকা দেবো।
ভাই এটা কত বিক্রি করবেন?
ওইটা ভাই ওই আশির একটু কম টম।
ওঠে কত?
হ্যাঁ,
সর্বোচ্চ দাম কত ওঠে?
পঁয়ষট্টি সত্তরে এক হাজার ভেঙে বলছে।
আপনার ফোন নাম্বার বলেন।
Zero one nine four two zero উনআশি পাঁচশো আশি।
আপনার ইউটিউবে আমার দেখি ভাই, মোবাইলে দেখা হয় আপনার, খুব ভালো মানে।
তাই বাড়ি কোথায়?
বাড়ি যাদবপুর ভাইয়া।
ও কি চুয়াডাঙ্গা জেলার মধ্যে?
জি,
তোমার হাতের কালোটার দাম কত?
এটা আপনার ভাই পঞ্চান্ন চাচ্ছি।
এক লাখ।
জি, এই চার মন ওরকম, সাড়ে চার মন।
গোস্ত কতটুকু হবে? চার মণ? সাড়ে চার মণ ধরা যায়। কত পর্যন্ত দাম পেলে ভাই?
দাম পেয়েছি ভাই আপনার পঁয়ত্রিশ,
এক লাখ। কত হলে বিক্রি করতে পারবা তুমি?
ওই আপনার পঞ্চান্ন পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। নাম কি তোমার?
আমার নাম মোহাম্মদ সাদিকুল ইসলাম।
ফোন নাম্বার বলো।
জিরো ওয়ান নাইন আঠাশ ছাব্বিশ বিরাশি উনআশি।
সাদিকুরের গরু দেখলাম আমরা শিয়ালমারি পশুহাট থেকে। গরুটা বেশ আছে সুন্দর।
হ্যাঁ ঠিক আছে।
এটার হাইট যদি বলি একান্ন ও হতে পারে, আর দাঁতে মনে হয় দুইটা নাকি?
জি ভাইয়া,
ঠিক আছে। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মোটামুটি খারাপ ভাই, মানে
আচ্ছা, বেচা কেনা খারাপ বলছো।
জি জি জি
আর দামের দিক থেকে কি একটু বেশি না আগের থেকে?
জি জি।
ঠিক আছে। বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি আমরা। কত দাম চাচ্ছেন?
ভাই সাথে দাম চাচ্ছি দুশো ষাট।
দুই লাখ ষাট।
জি,
কত বিক্রি করা যায়?
কুড়ি তিরিশ হলে বেশি দেবো।
কুড়ি তিরিশ হলে বিক্রি করবেন। দুই লাখ।
জি,
কাস্টমার কত বলে?
দুশো দশ, দুইশো,
দুই লাখ দশ। দর্শক, গরুটার পা, নাভি, কম্বল, চুট, মাথা গঠন ভালো আছে, কিন্তু হাইট যদি বলি এটা বাহান্ন তিপ্পান্ন এমন আছে। কিন্তু ভাই তো বলছে দুই লাখের উপরে ছাড়া বিক্রি করবে না। সর্বোচ্চ দাম কত পেয়েছেন?
দুশো দশ।
দুশো দশ পেয়েছেন।
জি, ও একটা গরু আছে ভাই, একটা গরু আছে, নাম সুজন ভাই।
বলে কি? নাম কি নাম? গোস্ত কতটুকু হবে?
ওই সাড়ে সাত মন কেরম হতে পারে না বেশি আছে,
কত হয় মিয়া? ছয়, ছয়ের একটু বেশি, ছয়ের একটু বেশি। ঠিক আছে।
সাতে সাত মন, সাত মন দশ কেজি আরাম টারাম হতে পারে।
না না, আপনি কষাই না, কষাইয়ের মতো করে হিসাব বললে হবে না। এখানে একটা কালো সাইওয়াল দেখতে পাচ্ছি। এটার হাইট যদি বলি আপনার ওই তিপ্পান্ন চুয়ান্নর মধ্যে আছে। দাঁতে কয়টা?
দাঁত হয়নি,
হয়নি। কত দাম চাচ্ছেন?
চাষি দু লাখ
দুই লাখ। কত বিক্রি করবেন?
আর সত্তর আশি যা হয়,
এক লাখ সত্তর আশি যা হয়। কাস্টমার দাম বলছে ভাই, কত পর্যন্ত বললো?
ও সত্তর বলছে।
সত্তর বলেছে, হয়তো সত্তরের উপরে খেয়াল আপনাদের না?
হ্যাঁ।
ঠিক আছে।
এ চাচা কত কিন দিলে?
পাঁচ হলে দিচ্ছে না।
এখন দিচ্ছে না? ও আচ্ছা আচ্ছা, ওইদিকে নিয়ে যাচ্ছে না। আপনি কত দাম চাচ্ছেন আপনার গরুর?
জি ভালো। এটা দাম দিয়েছি ভাই দুইশো দশ,
দুই লাখ দশ। দাঁতে কয়টা?
দাঁতে দুটো,
দুটো। হাইট যদি বলি এটা কত হবে? চুয়ান্ন। আর গোস্ত কতটুকু আইডিয়া করছেন?
গোস্ত সাতটা,
সাত মণ হবে না, সাড়ে ছয় মণ ধরেন। কত বিক্রি করতে পারবেন ভাই?
গরু আশি হলে ছেড়ে দেবো।
আশি হলে বিক্রি করবেন, এক লাখ।
জি জি।
কাস্টমার সর্বোচ্চ কত দাম ওঠে?
কাস্টমার পঁচাত্তর।
নাম কি আপনার?
খলিল।
ফোন নাম্বার বলেন।
Zero one nine চুয়াত্তর চুয়াল্লিশ একানব্বই চল্লিশ।
zero nine চুয়াত্তর চুয়াল্লিশ একানব্বই চল্লিশ।